এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখব। এখানে বলা আছে যে পাড়ের বিস্তার সহ একটি পুকুরের ক্ষেত্রফল তিন হাজার ছত্রিশ বর্গমিটার এবং পাড় ছাড়া শুধু পুকুরটির ক্ষেত্রফল হচ্ছে চব্বিশশো বর্গমিটার। যদি পাড়ের বিস্তার সহ পুকুরটির দৈর্ঘ্য ছেষট্টি মিটার এবং পাড়ের বিস্তার তিন মিটার হয়, তবে পুকুরটির প্রস্থ কত নির্ণয় করো। আচ্ছা, আমরা আগে দেখি পাড় বলতে কি বোঝাচ্ছে। পাড় মানে কিন্তু রাস্তা। তাইলে আমরা একটা চিত্রের মাধ্যমে জিনিসটা বুঝবো। এইটা হচ্ছে আমার সেই পুকুর, এটা কি? এইটা হচ্ছে আমার সেই পুকুর। পাড়ের বিস্তার সহ একটি পুকুরের ক্ষেত্রফল, পাড়ের বিস্তার সহ, পাড়ের বিস্তারটা কত? তিন মিটার করে। তাহলে ধরে নিলাম তিন মিটার, চারপাশে তিন মিটার করে, তাহলে এইটা হচ্ছে চারপাশে তিন মিটার করে সেই পাড়ের বিস্তার। তাহলে এই পাশে এইটুক তিন, এইটুক কত, এইটুকু তিন। আঁকানোর ক্ষেত্রে কম বেশি মনে হইতে পারে, কিন্তু চারপাশেই তিন মিটার করে। এই পাশে এইটুকু তিন, এই পাশে এইটুকু কি তিন। বুঝছি কিনা বিষয়টা? আমি বললাম যে এইটা হচ্ছে আমাদের পুকুর, এটা হচ্ছে আমাদের সেই পুকুর। আর এই যে তিন মিটার, এই চারপাশে তিন মিটার, এটা হচ্ছে পার, পার যেটা সেটি হচ্ছে রাস্তা। পাড়ের বিস্তার সহ একটি পুকুরের ক্ষেত্রফল, পাড়ের বিস্তার সহ একটি পুকুরের ক্ষেত্রফল হচ্ছে এইটা। মানে হচ্ছে এই যে বড় যে বক্সটা আছে, এই যে বড় যে বক্সটা আছে, বড় বক্সটার ক্ষেত্রফল কত? এ ওয়ান ধরে নিলাম। এ ওয়ান সমান সমান কত? তিন হাজার ছত্রিশ বর্গমিটার। মানে পাড়ের বিস্তার সহ যেহেতু বলছে, বলছে কিন্তু পুকুরের ক্ষেত্রফল, কিন্তু পাড়ের বিস্তার সহ যেহেতু, তার মানে এই সম্পূর্ণ অংশটার ক্ষেত্রফল হচ্ছে তিন হাজার ছত্রিশ। যেহেতু পাড়ের বিস্তার সহ বলছে, এই জন্য সম্পূর্ণ অংশটার ক্ষেত্রফল হচ্ছে তিন হাজার ছত্রিশ বর্গমিটার। পাড় ছাড়া শুধু পুকুরটির ক্ষেত্রফল কত? চব্বিশশো বর্গমিটার। তাহলে পাড় ছাড়া শুধু পুকুরটির ক্ষেত্রফল, তার মানে এই ভিতরে যে পুকুরটি আছে শুধুমাত্র এই পুকুরটির ক্ষেত্রফল, ভিতরে যে পুকুরটি আছে শুধুমাত্র পুকুরটির ক্ষেত্রফল কত? শুধুমাত্র কিন্তু পুকুরটির ক্ষেত্রফল বলা আছে কত? চব্বিশশো বর্গমিটার। শুধুমাত্র পুকুরটির ক্ষেত্রফল কিন্তু চব্বিশশো বর্গমিটার। যদি পাড়ের বিস্তার সহ পুকুরটির দৈর্ঘ্য ছেষট্টি মিটার হয়, কি বলছে? পাড়ের বিস্তার সহ পুকুরটির দৈর্ঘ্য, পাড়ের বিস্তার সহ কিন্তু পুকুরটির দৈর্ঘ্য, মানে পুকুরটির দৈর্ঘ্য আছে, পাড়ের বিস্তারও আছে, দুইটাই আছে, দুইটা মিলা কত? ছেষট্টি। তার মানে এই অংশটুকু বলা আছে কত? এই অংশটুকু বলা আছে কিন্তু ছেষট্টি। পাড়ের বিস্তার সহ পুকুরটির দৈর্ঘ্য, মানে পাড়ের বিস্তার বলতে পাড়ের বিস্তার তো এইটুকু, আর পুকুরের দৈর্ঘ্য হচ্ছে এইটুকু, তাহলে দুইটা মিলা কত? ছেষট্টি, এবং সেটা হচ্ছে এই সম্পূর্ণটা আর কি। তারপরে বলা হচ্ছে যে এবং পাড়ের বিস্তার তিন মিটার হয়, যেটা আমরা দিয়েছি, তবে পুকুরটির প্রস্থ কত? কি চাওয়া হয়েছে? পুকুরটির প্রস্থ। তাহলে আমরা যদি চিত্রটা একটু পাশে দেখি তাহলে আমাদের জন্য বুঝতে একটু সুবিধা হবে। এইটা ছিল আমাদের সেই পুকুর, তাই না? পুকুর, তাহলে পুকুরের প্রস্থ চেয়েছে, মানে আমাদের এই অংশটা কত? এইটাই চেয়েছে পুকুরের প্রস্থ। আর যদি এর পাশে পাড় দিয়ে দিই তাহলে এইটা হচ্ছে সেই পাড়, পাড় বা রাস্তা, তাহলে এই পুকুরের প্রস্থ কত সেটাই চেয়েছে। কিন্তু আমাদের কাছে একটা জিনিস দেওয়া আছে, সেটা কি? সেইটা হচ্ছে এই যে পুকুরের যে ক্ষেত্রফল, এই পুকুরের ক্ষেত্রফল কত দেওয়া ছিল? যে এ টু যেটা ধরে নিয়েছিলাম, এ টু সমান সমান কত? চব্বিশশো।
তাহলে এই পুকুরের ক্ষেত্রফল যখন বের করব তাহলে আমরা একটা সূত্র জানি। তাহলে পুকুরের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের আমরা সূত্র কি জানি, যে ক্ষেত্রফল সমান সমান কত, দৈর্ঘ্য গুণন কত প্রস্থ। তাহলে আমাদের কাছে ক্ষেত্রফল বলা আছে চব্বিশশো। আমি যদি কোনোভাবে এখান থেকে যদি এর দৈর্ঘ্যটা বের করতে পারি, কোনোভাবে কি যদি দৈর্ঘ্যটা বের করতে পারি, তাহলে কি করতে পারবো, আমি খুব সহজে প্রস্থটা বের করতে পারবো। কারণ কি, কারণ প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। সূত্রটা কি, যে প্রস্থ সমান সমান ক্ষেত্রফল কত ধরেছিলাম এ টু, ক্ষেত্রফল বাই কত দৈর্ঘ্য, ক্ষেত্রফল বাই হচ্ছে দৈর্ঘ্য। আমি যদি কোনোভাবে কি বললাম ভাই, আমি যদি কোনোভাবে এইখান থেকে এই যে দৈর্ঘ্য মানে পুকুরের ক্ষেত্রফল জানি চব্বিশশো যেটা বলা আছে, আমার কাছে যে শুধু পাড়ের শুধু পুকুরটির প্রস্থ বলছে যে শুধু পুকুরটির প্রস্থ, আমি যদি কোনোভাবে এখানে পুকুরের দৈর্ঘ্যটা বের করতে পারি তাহলে এই যে প্রস্থ সমান সমান এই যে পুকুরের ক্ষেত্রফল বাই পুকুরের দৈর্ঘ্য দ্বারা করে দিলে হয়ে যাবে। তাহলে আমাদের টার্গেট হচ্ছে কি যে পুকুরের দৈর্ঘ্য বের করা। এটা কি বের করা, পুকুরের দৈর্ঘ্য বের করা। আচ্ছা একটু খেয়াল করতে হবে, এই পুরাটা ছিল কত সিক্সটি সিক্স, রাইট, এইটুক ছিল কত, এখান থেকে এই এই অংশটুকু বিস্তার যেটা পাড়ের বিস্তার এটা ছিল তিন, আবার এখান থেকে এই অংশটা এটাও কিন্তু ছিল কত তিন, এটাও ছিল তিন, এটাও ছিল তিন। তাইলে এইটুক যদি পুরোটা যদি ছেষট্টি হয় তাহলে আমি যদি আমি তো বের করবো এইটুক, তাই না, আমি তো বের করবো শুধুমাত্র এইটুক, মানে এই অংশটুকু বের করবো। তাহলে আমি যদি এই পাশের তিন আর ওই পাশের তিন এই ছেষট্টি থেকে বাদ দিয়ে দিই তাহলে তো আমার এই অংশটুকু বের হয়ে যাচ্ছে, তাই কিনা। আমি বের করব হচ্ছে এই অংশটুকু, তাহলে এই পাশের অংশটুকু হচ্ছে থ্রি, এই পাশের অংশটুকু থ্রি। আমি যদি কোনোভাবে এই ছেষট্টি থেকে এই থ্রি আর এই থ্রি বাদ দিয়ে দিই তাহলে তো আমি এই অংশটুকু পাবো। মানে হচ্ছে ধরে নিলাম যে এই অংশটুকু পুরোটা ছেষট্টি, তাহলে আমি কি করলাম যে থ্রি প্লাস থ্রি সমান সমান কত সিক্স, এই অংশটুকু থ্রি, এই অংশটুকু থ্রি। তাহলে এই সিক্স কে যদি আমি এই পুরাটা থেকে বাদ দিয়ে দিই, ছেষট্টি থেকে বাদ দিয়ে দেই, তাহলে কত পাচ্ছি, তাহলে পাবো কত ষাট। তার মানে আমার এই অংশটুকু কিন্তু ষাট, মানে আমি কিন্তু পুকুরের যে দৈর্ঘ্য সেটা কিন্তু পেয়ে গেছি কত ষাট। বুঝছি কিনা বিষয়টা? এই যে পুকুরের যে দৈর্ঘ্য এটা কিন্তু ষাট পেয়ে গেছি। কিভাবে ষাট পেলাম? এই পুরাটা ছিল, পুরাটা কত ছিল ছেষট্টি। তাহলে আমরা আমাদের আবার বলে দিচ্ছি এইটুকু হচ্ছে থ্রি, এইটুকু হচ্ছে থ্রি, পাড়ের যে বিস্তার সেটা হচ্ছে থ্রি। তাহলে দুই পাশের পাড়ের বিস্তার যদি আমি ছেষট্টি থেকে বাদ দিয়ে দিই তাহলে আমি যেটা পাবো সেটা হচ্ছে এটা, কারণ আমি এইখান থেকে পাড়ের বিস্তার এই পাশে তিন মিটার, এই পাশে তিন মিটার, আমি এইটুকু বাদ দিয়ে দিছি, এই পাশ থেকে এইটুকু বাদ দিয়ে দিছি। সম্পূর্ণটা বুঝেন আবার, সম্পূর্ণটা হচ্ছে ছেষট্টি, সম্পূর্ণটা কত, সম্পূর্ণটা ছেষট্টি। তার ভিতর এক পাশ হচ্ছে থ্রি আর এক পাশ হচ্ছে থ্রি, তাহলে এই থ্রি আর এই থ্রি যদি আমি ছেষট্টি থেকে বাদ দিয়ে দিই তাহলে তো আমি মাঝখানের অংশটা পাবো। তাহলে এই থ্রি আর এই থ্রি যোগ করে কত হচ্ছে ছয় হচ্ছে, এবং সেই ছয়টা যদি আমি এই টোটাল থেকে বাদ দিয়ে দিই তাহলে তো আমি পাচ্ছি কত ষাট। তাহলে এখন এই পুকুরের ক্ষেত্রফল আমরা জানি চব্বিশশো, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে কত ষাট। এই যে এই পুকুরের দৈর্ঘ্য কিন্তু এই উপরের অংশটাও কিন্তু পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য কত ষাট। আমি পুকুরের প্রস্থ বের করবো, সূত্র আগে লিখছি যে পুকুরের প্রস্থ সমান সমান পুকুরের ক্ষেত্রফল, তাহলে পুকুরের ক্ষেত্রফল কত চব্বিশশো আর পুকুরের দৈর্ঘ্য কত ষাট, মানে এই সূত্রে আমরা মানগুলো বসায় দিলে এখান থেকে পাচ্ছি কত চার ছক চব্বিশ।
চব্বিশকে কাটলে কত? চার, আর ওই শূন্য বসে যাবে, তার মানে কত? পুকুরের প্রস্থ কিন্তু চল্লিশ এত কি এত হচ্ছে বর্গ মিটার, এত হচ্ছে বর্গ মিটার। যেভাবে একক ছিল সেভাবে লিখে দিতে হবে আর কি। তাইলে আমরা লাস্ট লিখে দিব, অতএব পুকুরটির প্রস্থ, পুকুরটির প্রস্থ কত হচ্ছে চল্লিশ বর্গ মিটার। এখন অপশনে দেখবো যে কোথায় চল্লিশ, সরি মিটার, মিটার, এটা বর্গ মিটার না, এটা মিটার হবে, কারণ এটা তো ক্ষেত্রফল না, এটা তো শুধুমাত্র প্রস্থ, তার মানে মিটার। পুকুরটির প্রস্থ হচ্ছে এত মিটার, এত মিটার কিন্তু ভুল করা যাবে না, আমি ভুল বলে ফেলেছিলাম, বর্গ মিটার না, এটা হচ্ছে মিটারে হবে, কারণ হচ্ছে যে এখানে আমার শুধু প্রস্থ চেয়েছে, যদি ক্ষেত্রফল হতো তাহলে বর্গ মিটার বলতে পারতাম। তো যাই হোক, এখানে চল্লিশ কোথায় আছে, যে অপশন কত, তাহলে ক হচ্ছে অ্যান্সার। এখন আহ এরকম গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে প্রতিনিয়ত এরকম বিভিন্ন পরীক্ষায় এসে গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।